নমস্কার বন্ধুরা, হাতে মাখা মুসুর ডালের এমন রেসিপি থাকলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই জমিয়ে খেতে পারবে। একদমই কম সময়ে দারুণ সুস্বাদু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। বন্ধুরা, রেসিপিটি বানাতে নিয়েছি এখানে দুটো আলু কুচিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি কেটে, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে 1 কাপ মতো মুসুর ডাল নিয়েছি। আজকে মুসুর ডাল দিয়ে কিন্তু দারুণ মজার এই সহজ রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো। মাত্র 15 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় আর খেতে তো দারুণ টেস্টি হয়। এবার দেখুন, সবার প্রথমে সবজিগুলোকে আগে থেকে কেটে ধুয়ে রেডি করে রেখেছি। মুসুর ডালটাকেও 2-3 বার মতো ধুয়ে নিচ্ছি। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম সেই মুসুর ডালটা ধুয়ে নিয়েছি সেটা। এর মধ্যে একে একে সব জিনিসগুলো মেলাতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা চেরা ঝালের জন্য, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন ছাড়িয়ে নিয়েছি রসুন, দুটো টমেটো কেটে নিয়েছি, টমেটো কুচোনো দিলাম, আর আলু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি দুটো দুটো আলু কুচোনো দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1 টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চামচ মতো কাঁচা সর্ষে তেল। এবার সব কিছুকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটাকে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। এইভাবে হাতে মেখে মুসুর ডালটা রান্না করলে এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়, আর এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। একদমই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আজকে কড়াই করে রান্না করবো সেই জন্য 15 মিনিট লাগছে। তো আপনারা যদি আরও কম সময়ে বানাতে চান তবে এইভাবে হাতে মেখে একটু জল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিতে পারেন, দুটো সিটি দিলেই নামিয়ে নিতে পারেন, তাতে আরও কম সময় লাগবে। এবার দেখুন, হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি চটকে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ মতো জল। 1 কাপ মুসুর ডালে আমি 2 কাপ জল দিচ্ছি। জলটাকে পুরো শুকনো শুকনো করে নিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। 2 কাপ জল দিয়ে আবার 15 মিনিট মতো পুরো হাই ফ্লেমে এটাকে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে এবার আমি গ্যাসে এটাকে বসিয়ে দেবো। আর আজকে রেসিপিটি বানাতে নিচ্ছি আমি বাড়ির কাছে থেকে কয়েকটা ধনে পাতা তুলে। এগুলো হলো বিলিতি ধনে পাতা। এই ধনে পাতা ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি কিন্তু বেশিরভাগ তরকারিতেই এই ধনে পাতাটা ব্যবহার করি। আপনাদের হাতের কাছে এই ধনে পাতা না থাকলে আপনারা রেগুলার ধনে পাতাও ব্যবহার করতে পারেন। তো দেখুন, এই ধনে পাতাগুলো কিন্তু গাছ লাগিয়ে রেখেছি, 12 মাসেই থাকে আমাদের বাড়িতে। এখান থেকে বেশ কতগুলো ধনে পাতা তুলে নিচ্ছি। এগুলোকে আবার ভালো করে ধুয়ে তারপরে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়ে ডালের মধ্যে দেবো। ধুয়ে নিয়েছি, আবার কেটেও নিয়েছি। এবার দেখুন, ঢাকনাটা তুলে কিন্তু মাঝে মধ্যে একটু নাড়া দিয়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। আর জলটা কিন্তু এখন পুরো শুকায়নি, আর ডালটাও আর একটু সেদ্ধ হবে। জলটাকে একদম পুরো শুকনো শুকনো করে নিয়ে কিন্তু নামাতে হবে। এটা মুসুর ডালের চচ্চড়িও বলতে পারেন, খুবই সহজ একটা রেসিপি। এবার আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিচ্ছি। এখন কিন্তু প্রায় রেসিপিটা হয়েই এসছে। দেখুন, জলটাকে আরেকটু শুকনো শুকনো করে তারপরে নামাবো। এখন সবার শেষে দিতে হবে উপর দিয়ে ধনে পাতা কুচোনো ছড়িয়ে। ধনে পাতা কুচোনোটা দিয়ে আর একটু টাইমের জন্য এটাকে জাল করে নেব, আর জলটাকে আরেকটু আমি শুকনো শুকনো করে নেব।
এটা যত শুকনো শুকনো বানানো যাবে তত কিন্তু খেতে এটা ভালো লাগবে। আর এই রেসিপিটা থাকলে এক থালা গরম ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যায়, আর রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ জমে যায়। তো দেখুন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয় মুসুর ডালের এই রেসিপিটি। তো বন্ধুরা, অনেক সময় কী হয়, ডাল রান্না করলে ডালের সাথে আরও অন্যান্য রেসিপি করতে হয়, ভাজা কোনো কিছু বা কোনো সবজি। শুধু ডাল দিয়ে তো আর ভাত খাওয়া যায় না, কিন্তু ডাল এইভাবে রান্না করলে এই একটি সবজি দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে বা রুটি পরোটাও খাওয়া হয়ে যায়। খুবই ভালো আর কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় দারুণ মজার এই রেসিপিটি। হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। দেখুন, এরকম শুকনো শুকনো করে নামিয়েছি, দেখতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, আর আপনারাও হাতে কম সময় থাকলে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বন্ধুরা, আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।